শিক্ষার্থী বন্ধুরা, মনোয়ার শিপন বলছি। আজকের টিউটোরিয়াল আমরা শিখব যে ই কমার্স ওয়েবসাইট অথবা ড্রপশিপিং ওয়েবসাইট, যে কোনো ধরনের ওয়েবসাইটে কিভাবে আমরা পিক্সেল সেট করতে পারি, ফেসবুক পিক্সেল। তো ফার্স্ট টাইম আমাদেরকে জানতে হবে what is Facebook Pixel. আর আজকের টিউটোরিয়ালে আমি ফেসবুক পিক্সেল তৈরি করা থেকে শুরু করে ওয়েবসাইটে সেট করা থেকে শুরু করে বিস্তারিত এ টু জেড আপনাদেরকে শো করছি। তো আসুন জেনে নেই ফেসবুক পিক্সেল কি। ফেসবুক পিক্সেল হচ্ছে আপনি যখন একটি ই কমার্স ওয়েবসাইট রান করছেন অথবা একটি ড্রপশিপিং ওয়েবসাইট রান করছেন অথবা যে কোনো ধরনের একটি ওয়েবসাইট আপনারা রান করছেন, সেখানে আপনি যখন ফেসবুকে অ্যাড রান করছেন, আপনার ওয়েবসাইটে পূর্বে আপনার বিভিন্ন ধরনের মার্কেটিং পলিসিতে কতজন ভিজিটর ভিজিট করেছেন তাদের ডেটা যদি ফেসবুকে ট্র্যাক করে, অর্থাৎ এই ট্র্যাকিং সিস্টেমটি যদি আপনি তৈরি করে রাখতে পারেন ফেসবুকে পিক্সেলের মাধ্যমে, তাহলে ভবিষ্যতে ওই অডিয়েন্সকে টার্গেট করে, অর্থাৎ পিক্সেল অডিয়েন্সকে টার্গেট করে আপনি ফেসবুকে অ্যাড রান করতে পারবেন। আশা করছি আমি বিষয়টি ক্লিয়ার করতে পেরেছি। এর জন্য আমাদের যা করতে হবে, আমাদের ফার্স্ট টাইম আমাদের ফেসবুক আইডিতে লগ ইন করতে হবে, অর্থাৎ যেখান থেকে আমরা অ্যাড রান করব, এবং আপনার ওয়েবসাইটে লগ ইন করে নিতে হবে, অর্থাৎ আপনার ওয়ার্ডপ্রেসের ওয়েবসাইটে লগ ইন করে নিতে হবে। আমি এই ওয়েবসাইট থেকে পিক্সেল ক্রিয়েট করে পুরো বিষয়টি শো করছি। এর জন্য আপনাদের ফেসবুক অ্যাডের যে অ্যাকাউন্ট সেখানে লগ ইন করে নিতে হবে এবং হোম সেকশানে আসলে আপনারা এখানে মেটা বিজনেস সুইট এই অপশানটি পেয়ে যাবেন। এখানে যখন আপনারা ক্লিক করবেন তখন মেটা বিজনেস সুইট ওপেন হবে এবং এখান থেকে গো টু বিজনেস ম্যানেজার এই অপশানে ক্লিক করেও আপনারা বিজনেস ম্যানেজারে যেতে পারেন। তো আমি এখান থেকেই ওপেন করছি, অর্থাৎ এই হেল্প বাটনে ক্লিক করতে হবে, গো টু বিজনেস ম্যানেজার। তো এই অপশান থেকে যখন আপনারা আপনাদের বিজনেস ম্যানেজারটি সেট করে দিবেন, অর্থাৎ জাস্ট এই গিয়ার আইকনে ক্লিক করলে এটি সেট হয়ে যাবে, অর্থাৎ এখানে এ ধরনের ইন্টারফেস পেয়ে যাবেন আপনারা। এখান থেকে আপনাদেরকে আসতে হবে ডেটা সোর্সে। এখানে নর্মালি পিক্সেল থেকে আমরা আগে পিক্সেল ক্রিয়েট করতাম, বাট এই সেকশনটি এখন পিক্সেল সেকশন থেকে সরিয়ে নেওয়া হয়েছে। আমি যদি এখানে ক্লিক করি, Monowar Hossain business pixels have a new location, অর্থাৎ এটি নতুন লোকেশনে নিয়ে যাওয়া হয়েছে, অর্থাৎ এখানে ডাটা সেটসে নিয়ে যাওয়া হয়েছে। তো আমরা এখান থেকে সরাসরি ডাটা সেটসে যেতে পারি অথবা ভিউ ডাটা সেট এখানে ক্লিক করতে পারি। এই অবস্থায় আপনারা আপনাদের পূর্বের ক্রিয়েট করা ডাটা সোর্সগুলো, পিক্সেলগুলো এখানে পেয়ে যাবেন। যেহেতু আমরা নিউ পিক্সেল ক্রিয়েট করব, এই কারণে আমরা এখানে ক্লিক করব অ্যাড। এই অবস্থায় আমরা এখানে ডাটা সেট একটি নাম দিব। তো আমি যে ওয়েবসাইটের জন্য সেট করছি সেই ওয়েবসাইটের নামটি এখানে দিয়ে দিচ্ছি বোঝার সুবিধার্থে, এবং আমরা এখানে ক্রিয়েটে ক্লিক করব। লক্ষ্য করুন ডাটা সেট অ্যাডেড। তো আমরা যদি এটি ওপেন করি আপনারা এ ধরনের ইন্টারফেস পেয়ে যাবেন। এই অবস্থায় আমাদের যা করতে হবে, আমাদেরকে এই ডাটা সেটকে যে ওয়েবসাইটের জন্য আমরা তৈরি করেছি সেই ওয়েবসাইটের সাথে কানেক্ট করতে হবে। এই পিক্সেলকে আমরা যদি আমাদের ওয়েবসাইটের সাথে কানেক্ট করতে চাই, অর্থাৎ পরবর্তীতে মার্কেটিং করার জন্য, রিমার্কেটিং করার জন্য, রিটার্গেটিং করার জন্য ফেসবুকে যখন আমরা অ্যাড দিব তখন এর জন্য আমাদের যা করতে হবে, খুব সহজভাবে আমরা কাজটি করব, খুব ইজিলি কিভাবে করা যায় সেটি আমি শো করছি। আর এর জন্য আমাদের একটি প্লাগইনের প্রয়োজন হবে। আমরা প্লাগইনে চলে যাব, অ্যাড নিউ প্লাগইন। এই অবস্থায় আমরা এখানে সার্চ করব পিক্সেল your site, আর আমাদের প্লাগইন হচ্ছে this one, Pixel your site, your smart pixel tag and A P I manager by Pixel your site. লক্ষ্য করুন পাঁচ লাখের উপরে অ্যাক্টিভ ইনস্টলেশন, তাহলে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন এটি কতটা চমৎকার প্লাগইন। এই প্লাগইন নিয়ে যখন আপনারা কাজ করবেন তখন পিক্সেল সেটআপে কোনো ধরনের কোডিংও জানার প্রয়োজন নেই, আপনারা ফুল প্রসিডিউর আমি শো করছি। জাস্ট এখানে ইনস্টল নাওতে ক্লিক করতে হবে এবং অ্যাক্টিভেটে ক্লিক করে দিতে হবে, অর্থাৎ অ্যাক্টিভ করতে হবে। এ পর্যায়ে আপনারা মেনু বারে পিক্সেল your site এই অপশানটি পেয়ে যাবেন। এখান থেকে আপনাদেরকে ড্যাশবোর্ডে যেতে হবে। এই অবস্থায় আমাদেরকে স্ক্রল করে নিচে চলে আসতে হবে এবং এখানে tracking I Ds, your Meta Pixel, formerly Facebook Pixel, এখানে ক্লিক ফর সেটিংস, এখানে ক্লিক করতে হবে এবং এখানে এনেবল কনভার্সন এপিআই এবং এনেবল অ্যাডভান্স ম্যাচিং এ দুটি এনেবল করে দিতে হবে। তাহলে আমরা সার্ভার সাইড ট্র্যাকিং অথবা ব্রাউজার সাইড ট্র্যাকিং দুটিই করতে পারবো। এরপরে আমরা যে অপশানটি পাবো সেটি হচ্ছে enable pixel, Meta Pixel, formerly Facebook Pixel. এখানে আমাদেরকে ফেসবুক পিক্সেল দিতে হবে, ফেসবুক পিক্সেল আইডি। তো এটির জন্য আমাদেরকে পুনরায় ফেসবুকে চলে যেতে হবে এবং আমরা যে ডাটা সেটসটি তৈরি করেছি সেটি সিলেক্ট থাকা অবস্থায় এখান থেকে open event manager, event manager open করে নিতে হবে। এটি হচ্ছে আমাদের নতুন তৈরি করা পিক্সেলের ইভেন্ট ম্যানেজার। এখান থেকে আমরা সেটিংসে চলে যাব। এই অবস্থায় আপনারা ডাটা সেট আইডি এখানে পেয়ে যাবেন, জাস্ট ক্লিক করলেই কপি হয়ে যাবে। এই অবস্থায় আপনাদের ওয়েবসাইটের ব্যাকএন্ডে এসে মেটা পিক্সেল আইডি এখানে পেস্ট করে দিতে হবে। এই অবস্থায় আমাদের যেটি প্রয়োজন হবে সেটি হচ্ছে কনভার্সন এপিআই। এটিও আমরা ফেসবুক ইভেন্টসে পেয়ে যাব। আমরা যদি স্ক্রল করে নিচে আসি আপনারা এই অপশানটি পেয়ে যাবেন, set up direct integration, generate access token. আপনি যখন এখানে ক্লিক করবেন, শিক্ষার্থী বন্ধুরা, আমার পূর্ববর্তী অ্যাড অ্যাকাউন্ট, অর্থাৎ যে অ্যাড অ্যাকাউন্ট দিয়ে এতক্ষণ আমি টিউটোরিয়ালে শো করছিলাম সেখানে সমস্যা হওয়ার কারণে আমি নতুন অ্যাড অ্যাকাউন্ট দিয়ে আপনাদেরকে শো করছি পুরো বিষয়টি। তো প্রথম থেকে শো করছি আমি অ্যাডের অ্যাকাউন্টের বিষয়টি। তাহলে আমাদেরকে গো টু বিজনেস ম্যানেজার এখানে যেতে হবে। তাহলে পুনরায় আমি ডাটা সোর্সেসে চলে গেলাম এবং এখান থেকে ডাটা সেটস ওপেন করলাম। এ অবস্থায় আমরা অ্যাডে ক্লিক করব এবং পুনরায় আমি ওয়েবসাইট অ্যাড্রেস দিয়ে পুনরায় ক্রিয়েট করছি। এগুলো পূর্বেই আলোচনা করা হয়েছে আপনাদের সাথে। ক্রিয়েট, লক্ষ্য করুন এটি হচ্ছে আমাদের নতুন ডেটা সেটস। আমরা ওপেন করে নিলাম এবং থ্রি ডটে ক্লিক করে ওপেন ইন ইভেন্ট ম্যানেজার এখানে ক্লিক করে দিলাম। আমাদের ডেটা সেটস সিলেক্ট করা রয়েছে। এ অবস্থায় আমরা যদি সেটিংসে যাই, ডেটাবেজ আইডি এটি কপি করে নিলাম। ফার্স্ট টাইম আমি ওয়েবসাইটের ব্যাকএন্ডে চলে যাচ্ছি, তাহলে এই মেটা পিক্সেল আইডি এটি আমাদেরকে চেঞ্জ করে দিতে হবে, কন্ট্রোল ভি। এবার আমরা যদি পুনরায় ইভেন্ট ম্যানেজারে যাই এবং স্ক্রল করে নিচে আসি, ক্রিয়েট অ্যাক্সেস টোকেন এখানে ক্লিক করতে হবে, অ্যান্ড টোকেন ক্রিয়েটেড, এবং ক্লিক করলে এটি কপি হয়ে যাবে। আমরা পুনরায় যদি ওয়েবসাইটের ব্যাকএন্ডে যাই, Conversion এপিআই টোকেন, এটির মাধ্যমে আমরা আমি এখানে পেস্ট করে দিলাম, যেটির মাধ্যমে আমরা browser site tracking, server side tracking দুটিই করতে পারবো। এ অবস্থায় আমাদের যেটি প্রয়োজন সেটি হচ্ছে টেস্ট ইভেন্ট কোড। তো এটির জন্য আমরা পুনরায় আমাদের ইভেন্ট ম্যানেজারে চলে আসবো এবং এখানে ক্লিক করব টেস্ট ইভেন্ট। এখানে আপনারা দুটি অপশান পাবেন, confirm your server's events are set up correctly, confirm your website events are set up correctly. তো আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করে এই কোডটি কপি করে নিব। কপি করে আমাদের ওয়েবসাইটের ব্যাকএন্ডে গিয়ে এখানে পেস্ট করে দিব। এই অবস্থায় আমরা স্ক্রল করে যদি নিচে চলে আসি, এখানে আমরা সেভ সেটিংস পেয়ে যাব। এখানে ক্লিক করে সেটিংস সেভ করে নিতে হবে। এই অবস্থায় আমাদেরকে যা করতে হবে, লক্ষ্য করুন এখানে দুটি অপশন ছিল, confirm your website events are set up correctly. এখন আমরা টেস্ট করব যে আমাদের ওয়েবসাইট কারেক্টলি সেট আপ হয়েছে কিনা। এর জন্য আমাদের ওয়েবসাইট অ্যাড্রেসটি এখানে দিতে হবে। আমি ওয়েবসাইট অ্যাড্রেসটি কপি করে নিয়ে আসছি। আমি কপি করে নিলাম ওয়েবসাইট অ্যাড্রেসটি এবং এখানে যদি আমি পেস্ট করি টেস্ট ইভেন্টস, টেস্ট ইভেন্টসে ক্লিক করে আমরা যখন ওয়েবসাইটটি ওপেন করব, এখন ওয়েবসাইটে আমরা ইচ্ছা মতো ব্রাউজ করব, আমাদের পিক্সেল সঠিকভাবে সেট হয়েছে কিনা সেটি টেস্ট করার জন্য। সাপোজ আমি এই প্রোডাক্টে গেলাম, সাপোজ আমি এটি একটি অ্যাফিলিয়েট ওয়েবসাইট, সাপোজ আমি বাই ফ্রম অ্যামাজনে ক্লিক করছি, অর্থাৎ অ্যামাজনের অ্যাফিলিয়েট ওয়েবসাইট এটি। আমি পুনরায় হোমে গেলাম, সাপোজ আমি সব পেজে গেলাম, অর্থাৎ কাস্টমার যখন আপনার ওয়েবসাইটটি এভাবে ব্রাউজ করবে আপনি ডাটাগুলো দেখতে পারবেন। তো এভাবে আপনি যখন সাইটটি ব্রাউজ করবেন, অর্থাৎ আপনার অডিয়েন্স, টার্গেটেড অডিয়েন্স সাইটটি ব্রাউজ করছে, আপনি লক্ষ্য করুন আপনি ডিটেলস এখানে পেয়ে যাচ্ছেন। আমাদের পেজ ভিউ থেকে হচ্ছে সার্ভার থেকে, ম্যাক্সিমাম সার্ভার থেকে। আমার এখানে সম্ভবত অ্যাড ব্লকার লাগানো, এই কারণে ওয়েবসাইটের ট্র্যাকিংটি শো করছে না, অর্থাৎ সার্ভার থেকে শো করছে। তো এভাবে আপনারা আপনাদের ওয়েবসাইটের ডেটা পেয়ে যাবেন, আর এই ডেটা আপনার পিক্সেলে স্টোর হচ্ছে। আপনি এখানে ক্লিক করে বিস্তারিত দেখতে পারেন। অর্থাৎ লক্ষ্য করুন আমি সব পেজ ভিজিট করেছিলাম, পেজ ভিউ, আমি হোম পেজ ভিজিট করেছিলাম, আমি একটি প্রোডাক্ট ভিজিট করেছিলাম, বিস্তারিত বিস্তারিত আপনারা এখানে পেয়ে যাবেন। অর্থাৎ এই সেটিংসের মাধ্যমে ফেসবুক এই পিক্সেলের আন্ডারে আপনার যে ভিজিটর, অর্থাৎ আপনার ওয়েবসাইটে যে ভিজিটর আসছে তাদের ডেটা কালেক্ট করছে। তাহলে এই পিক্সেলকে টার্গেট করে যখন আমরা ভবিষ্যতে অ্যাড রান করব, ফেসবুক যারা পূর্বে আমাদের ওয়েবসাইটটি ভিজিট করেছে বিভিন্ন কারণে বিভিন্নভাবে, আমরা যখন এই পিক্সেলকে টার্গেট করে অ্যাড রান করব, ফেসবুক এদের কাছে পুনরায় আমাদের অ্যাডটি শো করবে। আর এটি হচ্ছে রিটার্গেটিং বা রিমার্কেটিং। তো আশা করছি পুরো বিষয়টি আমি বোঝাতে পেরেছি। এই ওয়েবসাইটে যেভাবে আমরা পিক্সেল সেট করেছি সেম একইভাবে যে কোনো ই কমার্স ওয়েবসাইট অথবা ড্রপ শিপিংয়ের ওয়েবসাইটেও আমরা সেম একইভাবে পিক্সেল সেট করতে পারি। যদিও ড্রপ শিপিংয়ের ওয়েবসাইটে আলাদা সিস্টেম রয়েছে, বাট এই সিস্টেমেও আমরা কাজ করতে পারবো। তো আশা করছি ফুল প্রসিডিউরটি আমরা বুঝতে পেরেছি। আপনার ওয়েবসাইটে ফেসবুক পিক্সেল সঠিকভাবে কাজ করছে কিনা এটি আপনি খুব ইজিলি টেস্ট করতে পারেন যে কোনো সময়। এর জন্য আপনাকে যা করতে হবে, একটি অ্যাড অন ইনস্টল করে নিতে হবে, Meta Pixel Meta Pixel Helper. এটি ইনস্টল করে নিলেই আপনি জাস্ট এখানে মেটা পিক্সেল হেল্পারে যখন ক্লিক করবেন, লক্ষ্য করুন পিক্সেল আইডি এই ওয়েবসাইটের জন্য পিক্সেল আইডি সেট করা রয়েছে, অর্থাৎ আপনার পিক্সেলটি চমৎকারভাবে কাজ করছে। তো আশা করছি আজকের টিউটোরিয়ালে আমি পিক্সেল সেটআপ থেকে শুরু করে টোটাল বিষয়টি এ টু জেড বোঝাতে পেরেছি। পরবর্তী টিউটোরিয়ালে আমি ড্রপশিপিং সাইটে পিক্সেল সেটআপ করে আপনাদেরকে শো করব। That's it.
Finally বলছি, আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপন স্টাডি করছেন, তো টিউটোরিয়ালগুলো যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন। এবং আরও বলছি, আপনাদের জন্য আমি যেই পেইড অনলাইন লাইভ ক্লাসগুলো নিয়ে থাকি বিভিন্ন অনলাইন আর্নিংস প্রসিডিওরের উপরে, তার উপরে একটি playlist one fifty plus live ক্লাসের, অর্থাৎ দেড়শোর উপরে লাইভ ক্লাসের একটি প্লেলিস্ট আপনারা পডকাস্টে পেয়ে যাবেন, যেখান থেকে দেখে দেখে আপনারা হিউজ পরিমাণে শিখতে পারবেন এবং অনলাইনে ভালোভাবে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।